এটা কি মৌদের বাড়ি?
না, এটা মধুর বাড়ি না। আপনি তো চিনলাম না।
জি, আমি ঢাকা থেকে আসছি, মৌয়ের ক্লাসমেট। আমার নাম মাহিন।
কার কাছে আসছো তুমি? মোর কাছে, তাই না? মোর সাথে তোমার দেখা হইব না, যাও তুমি। তুমি যেখান থেকে আসছো সেখানে চলে যাও তো বাবা, যাও যাও। মৌ নাই।
নাই মানে?
মৌ মারা গেছে। এই চলো, ভিতরে চলো।
পোলাটা দেখো বৃষ্টিতে ভিজা কেমন শীতে কাঁপতাছে, আমার না খুব খারাপ লাগতাছে।
তোমার খারাপ লাগতেছে, আমি কি করবো? একটা মেয়ে মারা গেছে শোনার পরে বেহায়ার মতো দাঁড়ায় আছে।
একটা কাজ করো না, একটা গামছা নিয়ে যাও, গা পা মুইসা একটা ছাতা দিয়ে ওরে বিদায় করে দাও।
এই, তুমি কি পাগল হয়ে গেছো? এই বৃষ্টিতে দাঁড়া দাঁড়া ভিজলে কি তোমার কাছে মৌ চলে আসবে? তুমি মৌরে পেয়ে যাবা? ও বুঝছি। এই ধরো, এই 500 টাকা রাখো, রাখো, হাত ধরো। ধরো, বাজারের পাশে বাস স্ট্যান্ড আছে, সেখানে যাও গিয়ে গাড়ি তুই ঢাকা চলে যাও।
মৌর কি হয়েছিল?
মৌর কি হয়েছিল সেটা আমার জিজ্ঞেস করতেছো কেন? মৌরে জিজ্ঞেস করো।
আপনি আমাকে বলবেন মৌর কবরটা কোথায়?
যাইবা না মানে? এটা কোনো কথা হইল রে বাবা? হ্যাঁ? কালকে জ্বরে কাঁপতেছিলা, বেহুশের মতো পড়েছিলা, তাই ঘরে এনে কাপড় চোপড় বদলে শুতে দিছি। আর আমি যাইবে না? তোমার কাছে হাত জোর করে অনুরোধ করি বাবা, তুমি যাও গা। তারপর যদি তুমি না যাও, তোমার কেমনে বিদায় করতে হয় সেটা আমি জানি কিন্তু।
এই লন, খাবারটা খায় লন। আপনি যদি খাবারটা খান তাহলে আপনার একটা খুশি সংবাদ দিব, যেটা শুনে আপনার মনটা ভালো হয়ে যাইব।
কি সংবাদ?
আব্বা আপনারে মিথ্যা কথা কইছে, মৌ আপুর কিচ্ছু হয় নাই। ওই যে কবরটা দেখেন না, ওইটা আমার দাদুর কবর। আপা সবাইরে কয়ে গেছে আপনি যেদিন আইবেন আপনার এই কথা কইতে যে আপা মারা গেছে।
আমাকে তোমার আপার কাছে নিয়ে চলো। আচ্ছা, আমি একটু বেরোচ্ছি।
আপনার খাবার রেডি আছে, আপনি খেয়ে যান।
আলগা পিরিত দেখাবান, যখন পিরিত দেখানোর সময় তখন তো দেখাও না, এখন তো আলগা পিরিত কেন দেখাও?
আরশি, তুই এখানে কি করতেছিস? মামা শরীর ভালো তো? তো ঝামেলা হয়েছে কোনো বাসায়?
না আপা, কোনো সমস্যা হয়নি, আমারে মাফ করে দিও।
আরশি, কি করছিস সেটা তুই? নিয়ে আসছিস কেন রে? কতবার বুঝায় বলছি না, কি বলছিস আর কি করলি? নিয়ে যা এখান থেকে, তাড়াতাড়ি নিয়ে যা।
আমি জোর করছি, তোমার সাথে একটু কথা ছিল।
মাহিন, তুমি এখান থেকে চলে যাও।
কেন করছো এমন?
এখন ওগুলা কথা বলার সময় নেই, তুমি যাও এখান থেকে, যাও।
তো আমার তো কিছু কথা ছিল।
কোনো কথা হবে না এখানে মাহিন, তুমি এখান থেকে চলে যাও প্লিজ।
একটা প্রশ্ন।
কোনো প্রশ্ন হবে না, কোনো কথা হবে না, তুমি যাও এখান থেকে, যাও।
আমি উত্তর না নিয়ে যাব না।
ঠিক আছে, থাকো। মাহিন, আল্লাহর ওয়াস্তে তুমি এখান থেকে চলে যাও, পাগলামি করো না, যে কোনো সময় কিন্তু চলে আসবে বুঝছো, অনেক বড় ঝামেলা হয়ে যাবে।
কি নাম তোমার?
মৌ।
সুন্দর। তুমি তো অনেক লক্ষ্মী, শান্ত, সুন্দর, এই জন্য তোমাকে ভালো লাগছে।
হ্যাঁ মৌ, চল। কই গেল সব? চলে গেছে।
তোমাদের নামে অভিযোগ শুনতে শুনতে তো আমার অবস্থা শেষ। আর এই তোমার নাম যেন কি? মাহিন, তুমি অতি বাড়া বেড়েছো।
Sorry sir. কেমন আছো তুমি?
ভালো।
আমি ভালো নেই, গতকাল থেকে অনেক জ্বর। তোমার জ্বরটা আমার ছোটবেলার সমস্যা। কাউকে যদি কিছু বলতে চাই আর বলতে না পারি, তখন খুব জ্বর আসে। I love you মো, অনেক ভালোবাসি। Will you be mine? Sorry.